যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব।
হ্যালো এভরিওয়ান, আজকে তাণ্ডবের রিলিজের ফার্স্ট দিন। আমি এখন আছি স্টার সিনেপ্লেক্সে। এখানে দর্শকদের প্রতিক্রিয়া আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক টিকিট পাচ্ছেন কিনা, দর্শক মুভি দেখে তাদের রিয়াকশন কি, আমি সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে।
এটা জাস্ট অসাম ছিল, অসাম, মাথা নষ্ট ছিল। সবাই দেখবেন, সবাই।
অসাধারণ। তাণ্ডব 2 আছে,
সবাই একটা কথা বলেন। তাণ্ডব কেমন ছিল? সারপ্রাইজেস।
কেমন লাগে?
খুবই ভালো, খুবই ভালো।
10 10 10 10।
কাহিনী আর অ্যাকশন, এই দুইটা জোস।
অস্থির অস্থির,
Amazing amazing. Taandob taandob taandob,
দারুণ দারুণ।
Standing taandob taandob, শুধু তাণ্ডব।
তাণ্ডব দেখার জন্য কি অনেকদিন ধরেই এক্সাইটেড?
এক্সাইটেড ছিলাম। লিচুর বাগানে যে গানটা ডান্স করতে ভালো লাগছে।
শাকিব খান নিজেই তো একটা ইট।
আপনি কি টিকিট পেয়েছেন?
টিকিট এখনো পাই নাই, টিকিটের জন্য দাঁড়িয়ে আছি।
সবাই তো বাসায় গরু কাটাকাটি নিয়ে ব্যস্ত, বাসা থেকে আসতে দিছে সিনেমা দেখতে?
অবশ্যই, আমি শাকিব খানকে নিয়ে ব্যস্ত।
আমি কাটা রেখে চলে আসি, কারণ হচ্ছে যে আমি নর্মালি শাকিব খানের movie first day first show miss করতে চাই না।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি গরু কেটে টেটে একদম হয়রান হয়ে সিনেমা দেখতে আসছেন।
বলতে পারেন কিছুটা। সাকিব ভাইয়ের জন্য অবশ্যই আসতে হবে, কালকে আবার ফ্যামিলি নিয়ে আসবো।
তাণ্ডবটা আসলে আনএক্সপেক্টেডলি গুড। অনেকগুলো বোম ছিল এটার মধ্যে, আসলে কতগুলো ফুটানো যাবে আসলে বলা যাবে না।
শাকিব খানের ভক্ত হিসাবে কি আমরা দুই লাইন গান শুনতে পারবো লিচুর বাগানে?
কি দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে,
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।